রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের একটি খুব সুন্দর কালী মন্দির দেখাবো। কালী মন্দিরটা খুবই পুরনো এবং এই কালী মন্দিরটা কোথায় সেটাও আপনাদের আমি বলবো। মেন রোডের পাশেই। আগে আপনাদের মায়ের দর্শন করাই। শীতকাল মায়ের গায়ে চাদর দিয়ে রেখে দিয়েছে যাতে ঠান্ডা না লাগে মায়ের। আর আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। মায়ের পাশে একটি ছোট্ট লাড্ডু গোপালও রয়েছে। এই মন্দিরটি তেহট্ট ঘাট পার হয়ে আসবেন বাসে ব্রিজ দিয়ে। আপনারা তেহট্ট বড় মোড়ে নামবেন, টোটো ধরবেন, বলবেন ঘাটে যাব। ঘাটে এসে আপনারা বাসে ব্রিজ পার হবেন, পার হয়ে আপনারা এই মন্দিরটি দর্শন করতে পারবেন। এবং আপনারা ধুবুলিয়া কৃষ্ণনগর থেকে আপনাদের ধুবুলিয়ার বাসেও আসা যায়। এটাতে টাইম বেশি নেয়, 1.5 ঘন্টা। আর আপনারা তেহট্ট দিয়ে আসলে 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন। সামনে জলঙ্গি নদী আছে, সেটা আপনাদের আমি দেখাতে পারছি না। এই দেখুন, এপারেও বাস পাওয়া যায়, আপনারা বাস পেয়ে যাবেন, কিন্তু এই দিক থেকে আপনাদের 1.5 ঘন্টা টাইম নেবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কৃষ্ণনগর তেহট্ট ঘাট লেখাই রয়েছে। আর সামনেই জলঙ্গি নদী। তা চলুন আপনাদের আরেকবার মায়ের দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। জয় মা কালী। মা সবাই ভালো করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে।